Habeas Corpus writ, এই রিটটা খুবই ইন্টারেস্টিং একটা রিট। এই রিটটা সাধারণত করা হয় যখন কাউকে অবৈধভাবে আটকে রাখা হয় এবং এই Habeas Corpus রিটটার অর্থ হচ্ছে have the body before the court, অর্থাৎ কাউকে যদি অবৈধভাবে আটকে রাখা হয় তাহলে আমরা কোর্টের কাছে গিয়ে সরাসরি অনারেবল হাইকোর্ট ডিভিশনে রিট দায়ের করে তাকে কোর্টের সামনে উপস্থাপন করতে বলার জন্য আমরা প্রেয়ার দিই। তবে এই মজার বিষয় হচ্ছে এই Habeas Corpus রিটটা আবার অন্য ক্ষেত্রেও ব্যবহৃত হয়। যেমন ধরুন কেউ তার কোনো বাচ্চাকে আটকে রেখেছে, কোনো বাবা বা মা, সেই বাবা মার মধ্যে হয়তো দাম্পত্য সম্পর্ক কলহ বিদ্যমান রয়েছে এবং একজন আরেকজনকে বাচ্চার সাথে দেখা করতে দিচ্ছেন না, সেক্ষেত্রেও কিন্তু আমরা এটাকে আনলফুল ডিটেনশন বলে Habeas Corpus রিট দায়ের করি এবং এই Habeas Corpus রিট দায়েরের পর কোর্ট বেশিরভাগ সময় এই ভিজিটেশন টাইমটা বা ইন্টারিম কাস্টডি কার সাথে কাজ থাকবে সেটি ঠিক করে দেয়। সো এটি Habeas Corpus রিটের ব্যবহারের একটি অন্য একটা রূপ, যেটার মাধ্যমে আসলে আমরা ভিজিটেশনটা এনশিওর করি।